পুরুষ আর পাঁচজন মহিলাকে প্রকৃতির মাঝখানেতে আর যে দল সব থেকে বেশি সময় ধরে থাকতে পারবে সে দিতে নাকি পাঁচ লাখ ডলার আমি তোমাদের তিন দিন সময় গুলো সব আমাদের তোমাদের জায়গা হলো ওই দিকে আর তোমাদের জায়গা হলো এই দিকে আর তোমরা কোনো নিজেদের সাইড চেঞ্জ করতে পারবে না করলে ডিসকোয়ালিফাই হয়ে যাবে যাও তোমরা প্রথম রাত্রের জন্য তৈরি হয়ে না আমরা তৈরি ভাগ্য তোমাদের সবাইকে সঙ্গ দিই ছেলেরা নাকি মেরা দেখা যাক কে জিতে পুরো আমাদের কিছুতেই হারাতে পারবে না তারা পাঁচজন পুরুষ নয় তোমাদের কি মনে হয় ওরা কি করছে সত্যি অদ্ভুত আমার মনে হয় ওরা হাল ছেড়ে দেবে আমরা সারভাইভ করতে যাচ্ছি না আমরা যতক্ষণ না খিদে পাই ততক্ষণই ভালো হ্যাঁ আমরা ভালোই করব আমরা স্ট্রবেরি পেয়েছি কি এখানে যেগুলো দেখতে পাচ্ছি সেগুলো আমাদের ফুড লিস্টে আছে আমি চোখের সামনে শেল্টারটা দেখতে পাচ্ছি ওই দিকে এটা আমাদের শেল্টার সবাইকে এখানে স্বাগত ভাইরা এবং অন্য দিকে কয়েক মাইল দূরে মেয়েরা তাদের ক্যাম্প সেটআপ করার জায়গা খুঁজে পেল এখানে জলটা দেখে ভালো মনে হচ্ছে না তাই আশা করছি আমাদের পেছনের দিকে যেতে হবে আর ভালো জল খুঁজতে হবে এটা বেশ ভালো হ্যাঁ এটা আমাদের স্পট হতে পারে বুঝলে সবকিছু এখন ঠিকঠাক চলছিল কিন্তু আমার অন্যান্য সব ভিডিওর তুলনায় এই চ্যালেঞ্জটা আমার শুট করা সবথেকে নিষ্ঠুর হয়ে উঠবে যদি এখন বেরিয়ে যাই আমার খুব আফসোস হবে এটা খুবই কঠিন হতে চলেছে আমার মনে হলো কিছু এখন দিয়ে গেল ভাই আমরা ওইখানে নই এটা মনে রাখবে

এখন তোমাদেরকে ঠিক করতে হবে যে টিমমেটদের সাহায্য করতে তোমরা এখানে থাকবে নাকি খাবার বাঁচাতে তোমরা লিভ করে যাবে এবং এই গোটা চ্যালেঞ্জে মেয়েদের টিম জানতে পারবে না এখনো পর্যন্ত কতজন ছেলে টিকে আছে এবং ছেলেরা জানতে পারবে না যে মেয়েদের টিমে এখনো পর্যন্ত কতজন টিকে আছে এটাই হলো স্ট্র্যাটেজি মজা হবে খাবারটা দুজনের জন্যই যথেষ্ট পাঁচজনের জন্য মোটেই না আমরা কি একে অপরকে টিকিয়ে রাখতে পারবো সেটাই বুঝতে পারছি না আমাদের ব্রিজটা ক্রস করতেই হবে ওখানে গিয়ে যদি কুইট করতে চায় আমি তার বিরুদ্ধে একদমই যাব না কিন্তু আমি তো অবশ্যই যাব হ্যাঁ একদম একদম হ্যাঁ প্রথম উইকের পরে মনে হচ্ছে এটা একটা স্ট্র্যাটেজি আমাদেরকেও স্ট্র্যাটেজি করতে হবে ভাই আমরা কিন্তু একই টিমে আমাদের করতেই হবে মেয়েরা জিতবে আর ছেলেরা হারবে বাকি রাতটা ধরে দুটো শিবিরই নিজেদের ক্যাম্প মজবুত করতে থাকলো আসন্ন ঝড়ের কথা মাথায় রেখে এবং ছেলেরা শুরু করলো গাছের একটা ভেঙে নেওয়া ডাল দিয়ে আমরা তাবুটাকে প্রায় বানিয়ে ফেলেছি মেয়েরা সেটা করছে না আসলে তারা করে এবং ছেলেদের থেকে ভালো করছে আমি চেষ্টা করছি আগুনটা জ্বালানোর আমরা ছেলেদেরকে হারাবো চলে যাবে আমাদের যাত্রা এবার শুরু হলো প্রথম রাতটা অনেকটাই টাফ ছিল আমার ঘুম আসতে অনেকটা টাইম লেগেছে আরো কিছু জিনিসপত্র লাগবে

চ্যালেঞ্জটাকে জিততে চাই এই কটা খাবার নিয়ে তাহলে সেটা কোনোভাবেই সম্ভব নয় আমি চাই যে যে কোনো দুজন আমার সঙ্গে সেই শব্দে টিকে থাকে আমি এবং পুরো দলের কাছে এটা খুব পরিষ্কার ছিল যে সেই দুটো মেয়ে কে হবে জুলিয়া হলো আমাদের জেতানোর একমাত্র আশা তাই আমরা সবাই ওর পাশে আছি এবং যতটা সম্ভব হয় আমরা করব এবং অন্য দিকে ছেলেদের এটার ব্যাপারে কোনো ধারণাই ছিল না জানি না কি হতে চলেছে না আমাদের মধ্যে সেরকম কোনো প্ল্যানিং আমরা পাঁচজন মানুষ এতটুকু খাবার খাচ্ছি আমার মনে হয় না আমরা শেষ পর্যন্ত পাঁচজন বাঁচতে পারবো চার নম্বর দিনে আমি আর জশ আলোচনা করছিলাম যে আমাদেরকে খাবার আনতে হবে আর বাকিরা কোনো কাজই করছিল না টিজে আর আমি এই ওয়েটগুলো বইছি আমরা টিমের জন্য একটা শক্ত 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 ভিত তৈরি করছি আর ওরা শুধুই আগুনের পাশে বসে মজা করছে ওরা চাই আমরা শুধু কাজ করি আমাদের খাবার কি তৈরি হয়েছে হ্যাঁ কখন তুমি খাবারগুলোর দিকে খেয়াল না আমায় করতে হবে নাকি মানে আমি মিন করে কিছু বলতে চাইনি এই মুহূর্তে ছেলেরা চ্যালেঞ্জের এক সপ্তাহ পার করে নেই এবং এর মধ্যেই তার একটা প্রকৃত টিম হয়ে ওঠার চেষ্টা করছিল আমি এটা ডাইরেক্টলি জশকে বলবো তুমি তো সারাদিন দেখে মনে হচ্ছে কিছুই করছো না আর আমাদের এটা ওটা সেটা করতে কাল ঘাম ছুটে যাচ্ছে সারাদিন ধরে আমাকে এটা খুব কষ্ট দিচ্ছে আমি বলতে চাইছি যে ও এইভাবে ক্যামেরার সামনে শুধু শুধু নিজের ক্যালেরিগুলোকে নষ্ট করছে লম্প ঝম্প করে তাই আজকে আমার মনে হচ্ছে যে এই কাজটা আমি আর করতে চাই কি চায় না সেটা আমি সত্যিই জানি না যখন কিছু ছেলের মনে একদমই টেনশন ছিল না মেয়েরা তখন একই কাজ করে যাচ্ছিল তাদের স্ট্র্যাটেজি অনুযায়ী খাবারের ভারগুলো একটু কমাতে হবে না কমানো যাবে না এমনিতেই আমাদের কাছে খাবার কম সময় হয়ে গেছে আমাদের জেতার জন্য কাউকে একজনকে এলিমিনেট হতে হবে কাউকে বেরিয়ে যেতে হবে এখানে দুজনের বেশি খাবার আমাদের আমাদের কাছে নেই টিম আলোচনা করেছে যে এই খেলাটা ছেড়ে উচিত আমি বলছি এবং আমি এই গেমটা ছাড়তে চাই ছেলেদেরকে কোনো কিছু না জানিয়ে আমরা তোমাকে চুপি চুপি এই বোন থেকে সরিয়ে নেবো তাহলে এটা মনস্টার ট্রাকের সাহায্যেই করা যায় আমরা প্রথম এলিমিনেশনের জন্য ওদের ক্যাম্পের দিকে যাচ্ছি আমি টিমের স্ট্র্যাটেজির জন্য এই খেলাটা ছেড়ে দিচ্ছি